নমস্কার, নারী তুমি অনন্যার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা জানব এমন এক অদম্য নারীর গল্প যিনি প্রমাণ করেছেন স্বপ্ন পূরণের জন্য কোনো বাধাই বাধা নয়। তিনি বাচেন্দ্রী পাল, এভারেস্ট বিজয়ী প্রথম ভারতীয় মহিলা। 1954 সালের 24শে মে উত্তরাখণ্ডের গড়ওয়াল নাকুরি গ্রামে জন্ম বাচেন্দ্রী পালের। ছোটবেলা থেকেই তার পাহাড়ের প্রতি ছিল অসীম আকর্ষণ। সাধারণ এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হলেও তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। ছোটবেলা থেকেই তিনি পর্বতারোহণের সিদ্ধহস্ত ছিলেন। 1984 সালে এক অভিযানে তিনি এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন। এই অভিযান ছিল তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রতিকূল আবহাওয়া, কঠিন পথ, তবুও তিনি হার মানেন। তার অদম্য সাহস আর ইচ্ছাশক্তির জোরে তিনি এভারেস্টের চূড়ায় পৌঁছান। এভারেস্ট জয় করে তিনি শুধু ইতিহাস গড়েননি, তিনি হয়ে উঠেছেন লক্ষ লক্ষ নারীর অনুপ্রেরণা। তার এই সাফল্য প্রমাণ করে মেয়েরা কোনো অংশে পিছিয়ে নেই। তিনি পদ্মভূষণ সহ বহু পুরস্কার পেয়েছেন। পর্বতারোহণ ছাড়াও বাচেন্দ্রী পাল বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। তিনি তরুণ প্রজন্মকে পর্বতারোহণে উৎসাহিত করেন এবং বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করেন। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্ন পূরণ করতে। বাচেন্দ্রী পালের জীবন থেকে আমরা শিখতে পারি নিজের উপর বিশ্বাস রাখা, স্বপ্নকে তাড়া করা এবং সমাজের জন্য কাজ করা কতটা জরুরি। তার জীবন আমাদের শেখায় সাধারণ হয়েও অসাধারণ হওয়া যায়। আসুন আমরা তার মতো হয়ে উঠি, নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি সমাজের জন্য কাজ করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর কমেন্ট করে জানান বাচেন্দ্রী পালের কোন কথাটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে। ধন্যবাদ।